নরসিংদী আসছিলাম, নরসিংদী আমাদের একটি বায়োগ্যাস প্ল্যান্ট কমপ্লিট করছি। তো জায়গা অনেক অল্প, ওনাদের গরু আছে, আর এখান থেকে নেওয়াটা খুব কষ্ট হচ্ছে। গর্তটা করেছে এই খেরের ঘরের ঠিক উল্টা পাশে। এখন কিভাবে যে নিবে আসলে বুঝতেছি না। যাই হোক, ওই সামনে দিয়ে একটু জাগাতে হবে। এখন সবুজ শক্তি বায়োগ্যাস প্লান্ট নিয়ে যখন আমরা কাজ করি, এভাবে সারা বাংলাদেশে বিভিন্নভাবে কাজ করার সময় আমাদের এইরকম বিড়ম্বনায় পড়তে হয়। তো যখন আমরা এই কাজগুলি করি তখন যারা অর্ডার করবেন সবুজ শক্তি বায়োগ্যাস, মনে রাখবেন এটা কিন্তু সাত ফিট লম্বা। হ্যাঁ, নেওয়া যাবে, কিন্তু আগে আপনি গোড়াটা ওই পর্যন্ত নেন। জাগান, দুইজনে জাগালেই ট্যাঙ্কির ওদিকে চলে যাবে। এদিকে সাইডে না ভাই, এই যে দেয়ালের কোনায় লেগে ফুটো হয়ে যাবে। আচ্ছা, খাড়া করায় দেখেন ঘুরাই ঘুরাই নিতে পারেন কিনা। যাবে, প্যাডে বাজবে তো। পাইপের জন্য না, এটা নিচের প্যাডটা তো ফাঁকা আছে, শোয়াইলেই যাবে, কিন্তু গুটানো অবস্থা উপরের প্যাডে তো বেজে যাবে, বুঝছেন? নাইলে যাবে না।